রেলের টেকনিশিয়ানে পেয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়েতে। একটা কথা আমি বলবো, দেখো পড়াশোনার একটা নেশা, এ কিন্তু চাকরি পেয়ে গেছে, কিন্তু দেখলে আজকে তোমাদের সাথে ক্লাস করছি। আমি সবাইকে একটা কথাই প্রতিবার বলি যে যতদিন না জয়েন হচ্ছে ততদিন বই থেকে মুখ তোলা যাবে না, আর যারা পুলিশের জন্য খাটছো তাদের মাঠ থেকে পা সরানো যাবে। অলরেডি চাকরি পেয়ে গেছে, জয়েন করলেই 35 থেকে 40 হাজার টাকা মাইনা দেবে। এখনো কিন্তু সেই মোটিভেশনটা আছে। এর একটাই কারণ, সেইটা হলো পড়াশোনার যে নেশা, তাগিদ, এই নেশাটা তৈরি করতে হবে। সুমন, আর একটা কথা আমি না বললে নয়, অনেক ক্লাসে বলেছি, যেহেতু ভিডিও হচ্ছে সেহেতু আর একবার এই কথাটা বলবো। সুমনকে যে মেয়েটা এখানে নিয়ে এসেছিল পড়াতে, মানে যার সোর্সে সুমন ভর্তি হয়েছিল, সেই মেয়েটা কিন্তু এখানে পড়তো। পড়াশোনার পরে ভেবেছিল হয়তো এখানে ভালো পড়াশোনা হয় না, সে এখন একটা বড় ইনস্টিটিউটে পড়ে, যাদের কোর্স ফি হয়তো 2 লাখ টাকার কাছাকাছি। তার কিন্তু এখনো চাকরি হয়নি। এই ছেলেটা চাকরি পেয়ে গেল, এর একটাই কারণ, সেটা হলো পড়াশোনার প্রতি ডেডিকেশন। আমরা কতটুকু দিয়েছি বা কতটুকু দিইনি সেটা অন্য কথা, আমরা বুঝিয়েছি, সেটা প্রত্যেক জায়গায় পাবে, কিন্তু নিজেকে আসল করার যেটা সেটা করতে হবে। নিজে যতক্ষণ না করবে ততক্ষণ কিন্তু অসম্ভব চাকরি পাওয়া। প্রথমত সুমন কিন্তু প্রতিদিন এখানে পড়তে আসতো, এখন হয়তো কিছুদিন আসে না। ও সকাল 10টায় আসতো, আবার রাত্রিবেলা বাড়ি যেত, নিয়মিত, একদিনও মিস করতো না। এবং এমন নয় যে ও পারে না, ও কিন্তু আমি যতটা পারি ও কিছু কিছু বিষয় আমার থেকে ভালো পারে, কিন্তু যেই জিআই সেটটা ও কিন্তু বিকেলের ব্যাচে জিআই করা, রিসেন্ট আমি করাতে দিয়েছি, এই সেটটাই করাবো, কিন্তু জিআই সেটটা যেই পেয়েছে ও কিন্তু করা শুরু করে দিয়েছে। এই যে নেশা, এই যে পড়ার নেশা, এই নেশাটা তৈরি করতে হবে। চাকরি পেয়ে গেলেও এই নেশাটা থেকে যাবে, এবং এই নেশাটা থেকে গেলেই চাকরি পাওয়ার পরে অনেকগুলো পরীক্ষা তুমি ক্র্যাক করে নেবে। এবং এইটাই আমাদের ইনস্টিটিউটের বিউটি। তুমি দেখো আমাদের ইনস্টিটিউট থেকে যারা একবার তৈরি হয়ে বেরিয়েছে প্রত্যেকেই আদার্স এক্সামের জন্য ক্র্যাক করছে, ইভেন পুলিশের জন্য যারা বেরিয়েছে তারাও ক্র্যাক করছে। বাপন পুলিশের গ্রুপ কনস্টেবলে কাজ করছে, কিন্তু সব পরীক্ষা পাস করছে। ও টেকনিশিয়ান পাস করেছে, ও এলপি পাস করেছে, এলপি ইয়ে সাইকো দিয়ে এসছে, ও ইয়ে পাস করেছে, ক্লার্কশিপ সরি মিসলেনিয়াস পাস করেছে, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু পাস করছে। কল্যাণ ও জয়েন করেছে। এই যে পড়ার নেশা, এদের কথা আমি কেন তুলছি, এদের নামগুলো, কল্যাণ পাস করেছে, মিসলেনিয়াস, এলপি পাস করেছে, টেকনিশিয়ান পাস করেছে, ওই দুটো মেন দিতে আসতে দেয়নি, ট্রেনিং চলছিল বলে। এই যে এই নেশা, এদের কথা আমি কেন তুলছি, এটা প্রত্যেকে এখানে আসতো পড়তে, প্রত্যেকে এখানে সকাল 10টায় আসতো, আবার রাত্রি 9টা 10টায় বাড়ি যেত। এই যে সারাদিন পড়তো, ক্লাস বাদেও যে আমাদের লাইব্রেরিটাকে ইউজ করতো, এই যে নেশা তৈরি হয়েছে, সেই নেশার ফল ওরা এখন পাচ্ছে।
এই আমি এটা পড়বো না সেটা পড়বো না, এইগুলো করতে গেলেই কিন্তু তোমরা ফাঁসবে। যারা এই যে বেছে বেছে পড়ার চেষ্টা করছো, যারা নিজেরা বুদ্ধি খাটাচ্ছ, তারাই কিন্তু ফেসে বসে আছো যে এইটা আসবে না পরীক্ষা, এইটা করবো না। এবং পরীক্ষা হয়ে গেলে অনেককে এখানে দেখতে না, যারা বসে আছে পরীক্ষা হচ্ছে না, তাই পরীক্ষা যদি হয়ে যেত তাহলে অনেক ছেলে মেয়েকেই দেখতে না এখানে বসে আছে। কারণ নিশ্চয়ই মক টেস্ট হচ্ছে, মক টেস্টে তোমরা ওদের নাম্বার দেখতেই পাচ্ছ। 70 যে ছেলেটা পাচ্ছে তার কি এখানে বসে থাকা উচিত? তোমাদের কি মনে হয়? মক টেস্টে, পুলিশের মক টেস্টে যাদের আসছে 70 বা আদার্স মক টেস্টে যাদের 70-75 করে আসছে, তাদের কি এখানে বসে থাকা উচিত না চাকরি পেয়ে যাওয়া উচিত? নিশ্চয়ই বলবে চাকরি পেয়ে যাওয়া উচিত। অতএব আমি যেটা বলতে চাই, যেটুকু আমরা শেখাচ্ছি, যেটুকু আমরা পড়াচ্ছি সেইটুকু পড়ো, তার পাশাপাশি ডেডিকেশনের সাথে যেটুকু দিচ্ছ ফুল ডেডিকেশনের সাথে দিয়ে দাও, নিজে পড়ো, দেখো হয়ে যাবে। নিজে পড়ার বিকল্প কিচ্ছু নেই। আমরা আর কত ঘন্টার ক্লাস নিই? 3 ঘন্টার ক্লাস নিই, তারপরে 24 ঘন্টা টাইম তো তোমাদের, তারপরে 24-25 ঘন্টা তো তোমাদের নিজেদের পড়তে হবে, এর বাইরে তো আর কিছু নেই। এটুকুই বলবো যে পড়ো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যারা লেগে থাকবে তারা 100% পাবে, কেউ ঠেকাতে পারবে না তোমার। সে কিছু পারো বা না পারো, লেগে থাকতে হবে এবং ডেডিকেশনের সাথে পড়ে যেতে হবে। তুমি শূন্য হতে পারো, কিন্তু শূন্য থেকে 100-তে যেতে টাইম বেশি লাগে না, 1 বছর 1.5 বছর লাগে। এখন তুমি শূন্য, কিন্তু 1 বছর 6 মাস 7 মাস পরেও যদি তোমার শূন্য থাকে তাহলে সারা জীবনেও হবে না। বুঝতে পারছি? তো পড়ে যাও। আজকে ফেলিসিটেট করছি সুমনকে, এখানে নিশ্চয়ই তোমরা আসতে চাইছো, অনেকেই আসবে আমি জানি। এই সামনে 1 বছরের মধ্যে এখানে যারা বসে আছো তার 50%ই চলে আসবে এখানে। সেই আশা রেখে আমি এইটুকুই বলবো। তার আগে আমি একটু সুমনকে আগে একটু ফেলিসিটেট করে নিই। এইটা কি বলতো, এটা একটু সম্মান, এই যে সারাদিন খাটাখাটনি, তার একটা সম্মান। তোমরা ওখানে নেই, তোমার পাশে গিয়েই বসবে হয়তো, কিন্তু এই সম্মানটা এর প্রাপ্য, এই খাটাখাটনিটার জন্য এই সম্মানটাই। এই ছবি তুলছো কেউ? ছবি তুলছো না? না, প্রিয়াঙ্কা ছবি তুলো তো। এবার আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট থাকে, এটা সবাইকেই দিই আমরা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের তরফ থেকে সবাইকে এই ছোট্ট একটা গিফট দেওয়া হয়। তার পাশাপাশি আর একটা জিনিসও আছে।
আচ্ছা, এগুলো একটু রাখি।
এই নমস্কার করতাম। ঠিক আছে, এবার পরীক্ষা শুরু কর।